বিসমিল্লাহির রহমানির রহিম। সোমবার দিনের নফল নামাজ ও ফজিলত। হাদিস শরীফে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি সোমবার দিনে প্রথম ভাগে 2 রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, ইখলাস, ফালাক ও নাস একবার করে পড়ে এবং নামাজ শেষে সালাম ফিরাইয়ে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, তবে আল্লাহ তাআলা মেহেরবানি করে তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এ দিনের আরও 12 রাকাত নফল নামাজের বর্ণনা হাদিস শরীফে রয়েছে। এ নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা ও আয়াতুল কুরসি একবার পড়ে এবং নামাজ শেষে সালাম ফিরায়ে সূরা ইখলাস 12 বার পাঠ করতে হবে। তাকে 1000 পোশাক এবং 1000 নূরের প্রাসাদ দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি সোমবার দিনের বেলায় 12 রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা ও আয়াতুল কুরসি একবার করে পড়ে এবং নামাজ শেষে সূরা ইখলাস 12 বার ও ইস্তেগফিরুল্লাহ পূর্ণ 12 বার পড়ে ফু দিবে, কিয়ামতের দিন তাকে বলা হবে যে অনুমাকের পুত্র মুলুক উঠ এবং করুণাময় আল্লাহ তাআলা থেকে তার পুরস্কার গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। প্রথমে তাকে দেওয়া হবে 1000 পোশাক, অতঃপর দেওয়া হবে তার মাথায় উজ্জ্বল দেওয়া 1000 পোশাক এবং মাথায় মুকুট। পরে বলা হবে জান্নাতে প্রবেশ করো। তখন 1 লক্ষ ফেরেশতা তাকে অভ্যর্থনা জানাবে এবং তাকে 1000 নূরের প্রাসাদে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সোমবারের রাত্রের নফল নামাজ ও ফজিলত। হাদিস শরীফে উল্লেখ আছে, যে ব্যক্তি সোমবার রাত্রে দিবাগত রাত্রে নিম্নলিখিত নিয়মে 4 রাকাত নফল নামাজ আদায় করবে ও তার নিজের এবং পিতামাতার হাজত প্রকাশ করে দোয়া করবে, আল্লাহ তাআলা মেহেরবানি করে তার দোয়া কবুল করবেন ইনশাল্লাহ। ইহাকে হাজাতের নামাজও বলা হয়। নামাজ পড়ার নিয়ম দেখুন। প্রথম রাকাতে সূরা ফাতিহা 10 বার ও সূরা ইখলাস 10 বার। দ্বিতীয় রাকাতে সূরা 20 বার, সূরা ফাতিহা 20 বার পড়তে হবে, সূরা ইখলাস 20 বার পড়তে হবে। এভাবে নামাজ পড়তে হবে 4 রাকাত। দ্বিতীয় রাকাতে এই সূরাই 30 বার পড়তে হবে, মানে সূরা ফাতিহা 30 বার, সূরা ইখলাস 40 বার পড়ে আবার 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। নামাজ শেষে সালাম ফিরায়ে সূরা ইখলাস 75 বার এবং 75 বার পড়ে বেশি বেশি দোয়া করবেন। হাদিস শরীফে আরও বর্ণিত আছে, যে ব্যক্তি সোমবার রাত্রে 2 রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার ও সূরা ইখলাস 15 বার পড়ে এবং নামাজ শেষে সালাম ফিরায়ে 12 বার আয়াতুল কুরসি ও 15 বার ইস্তেগফার পড়ে, তবে তার নাম জান্নাতবাসীদের তালিকাভুক্ত হবে। তবে যদিও সে গুনাহগার হয়, তার প্রকাশ্য গুনাহসমূহ মার্জনা করা হবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।